আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। যদিও দেশের পরিস্থিতি এখন যে অবস্থা, তাতে কারোই ভালো থাকার কথা নয়। আমাদের আসলে মানসিক অবস্থা কারোই ভালো নেই। তার মধ্যে ফেসবুক না চলার কারণে আমাদের ই কমার্স উদ্যোক্তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। গত পনেরো দিনে যে ক্ষতিটা হয়ে গেছে ই কমার্স উদ্যোক্তাদের, আসলে এই ক্ষতিটা কোনোভাবেই পুষিয়ে নেওয়া সম্ভব নয়। কারণ আমরা যারা ই কমার্স নিয়ে কাজ করি তাদের মূল ভিত্তি হচ্ছে অনলাইন। তো সেই অনলাইন যদি বন্ধ থাকে, বিশেষ করে আমরা এসএমই উদ্যোক্তারা বেশিরভাগই আসলে এফ কমার্সের উপরে নির্ভরশীল। তো ফেসবুক বন্ধ থাকার কারণে আসলে সবারই বিজনেসের অবস্থা খুবই খারাপ, আর দেশের পরিস্থিতি নাই বা বললাম। দোয়া করি এই পরিস্থিতি থেকে আমরা যেন সবাই বের হয়ে আসতে পারি। তো আমরা আসলে মূল টপিকসে চলে যাই। যে তো বর্তমানে আমরা আসলে অনেকেই ফেসবুক চালানোর জন্য আসলে ভিপিএন ইউজ করতেছি। ভিপিএনটা আসলে আমাদের জন্য কতটা নিরাপদ? এমনিতেই তো বিভিন্ন ধরনের হ্যাকাররা বিভিন্ন ধরনের হ্যাকাররা হ্যাক করার জন্য মুখিয়ে থাকে। তো সেক্ষেত্রে আসলে ভিপিএন ইউজ করাটা অনেক ঝুঁকিপূর্ণ, আর আমি সেজন্য আসলে ভিপিএনটা ইউজ করি না। ভিপিএন ছাড়া ফেসবুকের অবস্থাটা দেখেন, তো কোনোভাবেই আসলে লগ ইন করা যাচ্ছে না। যাই হোক, ফার্স্ট যখন আমি ফেসবুক আইডি ক্রিয়েট করেছিলাম দুই হাজার চোদ্দো সালে, তো তখন আমরা ফেসবুকটা ইউজ করতাম কিন্তু ব্রাউজারে, তখন আমরা ইউজ করতাম অপেরা মিনি। তো এই আপনারা প্লে স্টোর থেকে অপেরা মিনি ইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা আছে তাদের দরকার নেই, যা যাদের নেই তারা অপেরা মিনিটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে এবং আমি ওপেন করে নিচ্ছি। অপেরা মিনি ওপেন করার পর যেগুলো সামনে ক্রাইটেরিয়া আসবে আপনারা সেগুলো করে নেবেন। তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে এখানে যে ফেসবুক লেখা যে আইকনটা আছে সেটাই আপনারা ক্লিক করবেন। তা আমার যেহেতু লগ ইন করা আছে সরাসরি চলে আসলো। আর আপনারা এখানে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। এখান থেকে আপনারা ভিপিএন ছাড়াই ফেসবুকটা চালাতে পারবেন।
তবে এখান থেকে কিন্তু মেসেঞ্জার চালানোটা মুশকিল হয়ে যাবে, আপনারা শুধু ফেসবুকটা চালাতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদিও আমার এই চ্যানেলটা তথ্যবহুল কোনো ভিডিওর জন্য নয়, হ্যান্ডিক্রাফটের টিউটোরিয়াল সমৃদ্ধ ভিডিওই এখানে বেশি থাকে। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যেহেতু ভিডিওটা আমি ফেসবুকেও দিতে পারতাম, কিন্তু যেহেতু ফেসবুকটা অনেকে পাচ্ছে না এখনও ইজিলি, তো সেজন্য চ্যানেলে দেয়া। তো আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।